আসানসোলের চেলি ডাঙ্গাতে নিজের বুথে ভোট দিলেন মন্ত্রী মলয় ঘটক। সকালে 8টা নাগাদ তিনি ভোট দিতে বেরোন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এখনো পর্যন্ত নির্বিঘ্নে চলছে ভোট।
অধিকার প্রয়োগ করতে এসেছিলাম, ভোট দিলাম এবং আমার মনে হয় যে শান্তিপূর্ণভাবে ভোট হবে। যদিও এখনো পর্যন্ত কোনো খবর আসেনি, কিন্তু আমরা লক্ষ্য রাখছি।
দাদা, কালকে শোনা গেল।